আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটি খুবই শক্তিশালী আমল নিয়ে এসেছি। এই আমলের বরকতে ইনশাআল্লাহ তাআলা যে বিবাহিত জোড়ি যারা এখনো সন্তানের নিয়ামত থেকে বঞ্চিত রয়েছেন, আল্লাহর হুকুমে সন্তান প্রাপ্তি হবে ইনশাআল্লাহ। তার আগে সেই সমস্ত ভাইদের কাছে অনুরোধ কি সন্তান না হবার কারণে আপনার স্ত্রীকে তালাক দেবেন না, আপনার স্ত্রীর সাথে লড়াই ঝগড়া করবেন না। কেননা মনে রাখবেন, সন্তান আল্লাহ তাআলার উত্তম নিয়ামতের মধ্যে অন্যতম একটি খাস নিয়ামত। আল্লাহ তাআলা কোরআন পাকে বলেছেন কি আমি যাকে চাইব ছেলে দান করব, আর যাকে চাইব মেয়ে, আর যাকে চাইব ছেলে বা মেয়ে, ছেলে আর মেয়ে দুটোই দান করব, আর যাকে চাইব আমি কিছুই দান করব না, নিঃসন্তান রাখব। তো প্রিয় দর্শক, যখন আল্লাহ তাআলা কোরআন মাজিদে এই কথা বলেছেন, তো আমরা কেউ নয় যে আল্লাহর সাথে মোকাবিলা করতে যাব। মনে রাখবেন, একদিকে তো আল্লাহ তাআলা কোরআন পাকে এটা ইরশাদ করেছেন, আর অন্যদিকে আল্লাহ পাক এটাও বলেছেন যে আমার নাম রহমান আর রহিম। আল্লাহ তাআলার কাছে যতই চাওয়া যায় আল্লাহ তাআলা অবশ্যই দান করেন। দোয়া তাকদীরকে বদলে দেয়। যদি আপনি আল্লাহর কাছে দোয়া চাইবেন তো আল্লাহ তাআলা আপনাকে সন্তান অবশ্যই দেবেন। আপনি এটা না করে স্ত্রীর সন্তান হচ্ছে না বলে তার সাথে লড়াই ঝগড়া করে তালাক পর্যন্ত পৌঁছে যাবেন, বরং আল্লাহর কাছে কান্না করে কাকুতি মিনতি করে গুনাহর ক্ষমা চাইবেন আর সন্তানের জন্য দোয়া করবেন। সম্ভব নয় কি আপনি আল্লাহ তাআলার কাছে সন্তান চাইবেন আর আল্লাহ তাআলা আপনাকে সন্তান দেবেন না। আল্লাহর কাজে দেরি হয় কিন্তু অন্ধকার থাকে না। কোন সময় কখন কবুল হয়ে যায় আল্লাহ তাআলা সেটা ভালো জানেন। অর্থাৎ প্রিয় দর্শক, এই যে সূরা মারিয়ামের আমল আপনার উপকারের জন্য নিয়ে এসেছি, এই সূরা মারিয়ামের আমলটি এটা খুবই শক্তিশালী আমল। আর এই কথাও জেনে নিন কি যে মানুষ লড়াই ঝগড়া করে সন্তান না হওয়ার কারণে, তো ফের সে এই কথাও শুনে নিন কি আল্লাহ তাআলা গফুরুর রহিম। আল্লাহ তাআলা হযরত মারিয়ামকে বিনা পিতার হযরত ঈসা আলাইহিস সালাম দান করেছেন। এটা আল্লাহ তাআলার অনেক সুন্দর একটি মজেজা। তো প্রিয় দর্শক, নিজের স্ত্রীর সাথে ঝগড়া লড়াই না করে এই আমল করুন। আমার বোনেরা এই আমল শুরু করে দিন ইনশাল্লাহ। 21 দিনের এই আমল আল্লাহ তাআলা এই 21 দিনে তিনার রহমতের বর্ষণ আপনার উপর করে দেবেন। আমলটি খুবই সহজ। আমলটি বলার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব কি যদি আপনারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তো জলদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, ফলে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার সামনে পৌঁছে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, আমলটি কিভাবে করবেন মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে রোজ এই আমলটি করতে হবে 21 দিন পর্যন্ত। এই আমল করতে হবে সূরা মারিয়ামের, এই আমল করতে হবে। সূরা মারিয়াম কিভাবে পড়বেন সেটাও জেনে নিন।
রোজ সূরা মারিয়াম 7 বার পড়তে হবে, আর যে কোনো সময় পড়তে পারেন। আপনি হয়তো ফজরের পরে সূরা মারিয়াম দুবার পড়ে নেবেন, আবার জোহরের সময় দুবার দুবার পড়ে নেবেন, আসরে দুবার পড়ে নেবেন, আর মগরিবের পরে একবার। এভাবে 7 বার পড়ে নিতে পারেন। যে কোনো সময় পড়তে পারেন, কোনো রকম সময়ের বিধিবিধান নেই এই আমলে, কোনো রকমের সময়ের বিধান এই ওয়াজিফায় বলা নেই। আপনি যে কোনো সময় রোজ আপনি সূরা মারিয়াম 7 বার করে, আপনি যে কোনো সময় একটু একটু করে 7 বার পড়ে পূরণ করে আর একটি বোতলে পানি রেখে নেবেন। আর যখন দিনে একবার পড়বেন তো পানিতে ফুঁকে দেবেন। এভাবে 7 বার পড়ে 7 বার পানিতে ফুঁকে দিবেন আর সেই পানিকে পান করতে থাকবেন। রোজ আপনি সূরা মারিয়াম 7 বার করার পরে 7 বার করে পড়বেন আর ওই পানিতে ফুঁক দেবেন আর সেটাকে পান করবেন। আর যখন পানিটি কমে যাবে তো সেটাতে আবার পানি মিশিয়ে দেবেন। বিশ্বাস করুন, এটা খুব শক্তিশালী আমল। 21 দিন পর্যন্ত আপনি এই আমল করতে থাকুন। যদি 21 দিনের মধ্যেই এই আমল ভেঙে যায় তো আপনাকে 21 দিন পূরণ করে নিতে হবে। আর যদি 21 দিনে আপনার আমল না থামে তো আপনি সেই পানি খেতে থাকবেন। যখন আমল ভেঙে যাবে তো সেই পানি আর খাবেন না ইনশাআল্লাহ তাআলা। এটা খুবই শক্তিশালী আমল। আপনি এই আমলটি মনোযোগ দিয়ে করুন ইনশাআল্লাহ। আল্লাহর তরফ থেকে এই আমলের জারিয়ায় আপনি অনেক ফায়দা পাবেন। অনেক মানুষ এটার সুবিধা পেয়েছে ইনশাআল্লাহ। আপনি আপনার রবের কাছে দোয়াও করতে থাকুন, ইস্তেগফার করতে থাকুন, আর আল্লাহ তাআলার কাছে সন্তানও চাইতে থাকুন, আর এই আমলটিও করতে থাকুন ইনশাআল্লাহ। এইসব জিনিস মিলে যাবে, আপনার দোয়াও মিলে যাবে, আপনার ইস্তেগফারের ফলও মিলে যাবে, আপনার সূরা মারিয়াম পড়ার ফলও মিলে যাবে। তো এটা আল্লাহ তাআলার বারগায় যখন হাজির করা হবে তো ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে এটার ফল দান করবেন। আমাদের আশেপাশে এমন অনেক মানুষ রয়েছে যারা সন্তানের পিতামাতা হতে পারে না, তাদের এই আমলের ব্যাপারে বলুন, ইনশাআল্লাহ সে উপকার পাবে আর আপনিও।